দুই দিন আগে আমাদের একজন শহীদের মার গায়ে লাথি মারা হয়েছে, একজন পুলিশ এই কাজটা করেছে এবং আমি এখন পর্যন্ত এইটা নিয়ে আমি আমাদের সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যে এক্সপ্লেনেশন সেটা পাইনি। এবং আমি মনে করি আমাদের শহীদের মার গায়ে লাথি মারা মানে আমাদের সবার গায়ে লাথি মারা। একজন পুলিশ এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেই যদি আমাদের গায়ে লাথি মারে, শহীদের মার গায়ে লাথি মারে, আমার জানা হয়ে গেছে ইন্টারিম চলে গেলে আমাদের সাথে কি হবে। দ্বিতীয়ত, এটা অ্যাকচুয়ালি সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে বিচার, ন্যায় বিচার নিশ্চিত করা। অনেক জায়গায় আমরা বলে থাকি যে ফাঁসি দেওয়া, কিছুদিন আগে একজনের সাথে আমার তর্ক হয়েছে যে ফাঁসি বলা যাবে না, ন্যায় বিচার বলতে হবে, কিন্তু আমি তারপরও ফাঁসি বলবো, কারণ আমার কাছে মনে হয় খুনের যে বিচার, একটা মানুষ হত্যা করার বিচার ফাঁসি বাদে অন্য কিছু হতে পারে না, সেটা ফাঁসি। আমি অবশ্যই ফাঁসি বলবো, কারণ আমার ভাইকে যে মারছে, সেই সাথে আমার ভাই সহ যতগুলো ভাইকে মারছে, প্রত্যেকটা ভাইয়ের যারা হত্যা করেছে প্রত্যেকটা মানুষের আমি ফাঁসি চাই, কারণ তারা জেনে বুঝে সজ্ঞানে তারা মানুষ মারছে। যতই বলুক না কেন উপর থেকে অর্ডার হয়েছে, উপর থেকে অর্ডার করলেও কি নিজের বিবেকবোধ নেই? বিবেকবোধ থেকে হলেও অন্তত তারা পারতো নিজেকে এই সব কিছু থেকে রিফ্রেইন রাখা, কিন্তু তারা সেটা করেনি। এটাও আমি মনে করি ইন্টারিমের আরেকটা লজ্জার জায়গা, সেটা হচ্ছে এখন পর্যন্ত সঠিক শহীদের হিসাবটাই তারা বলতে পারলো না। এখন পর্যন্ত কেউ বলে এক হাজার, কেউ বলে চোদ্দশো, কেউ বলে পনেরোশো। কেন এত এত নাটক কিসের এই সংখ্যাটা নিয়ে? এই সংখ্যাটা কি তারা বিগত এক বছরে বের করতে পারলো না? এই যে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে একশো চোদ্দোটা লাশ, এটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কিছু। এই যে কিছুদিন আগেও শুনলাম যে লাশ উত্তোলন করবে, আজকেই করবে, কালকেই করবে, কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি, বরং সেখানে ওই যে পাকা করে দিয়েছে কবরগুলো। তো তাদের যে স্বজনরা, তারা কি জানতে চাইতে পারে না যে আমার বাচ্চাটা কোন কবরে শুয়ে আছে? এই অধিকারটা কেন তাকে রাষ্ট্র দেয়নি এখন পর্যন্ত? বিগত এক বছরে কি সময় পাইল না এই যে, বা এতটুকু তারা কাজটা করতে পারলো না যে কবরগুলো আইডেন্টিফিকেশন হবে? তাদেরকে কবরটা পাকা করে দিল, কিন্তু সেই মাটা তো প্রতিদিন যায় ওই জায়গায় কান্না করবে যে একশো চোদ্দোটা কবরের মধ্যে আমার সন্তানের কবর কোনটা। এতটুকু অধিকার তাকে রাষ্ট্র কেন দেয়নি? আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন। এবং যত দ্রুত সম্ভব এই যে শহীদের সঠিক সংখ্যাটা, এইটা যাতে ডিক্লেয়ার করে দেয় তারা। কেউ কোনো জায়গায় লেখা এক হাজার, কোনো জায়গায় চোদ্দোশো, এটা আমরা মানি না। কেন এত এই জায়গায় এত কনফ্লিক্ট? এবং আরেকটা কথা, অনেকেই এই প্রশ্নটা তুলে যে এই শহীদের সংখ্যা কিংবা আহতের সংখ্যা, এটা কি, এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কেন হচ্ছে এই সংখ্যাটা এখনো কনফার্ম করতেছে না? এই কাজটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের না, এটা হচ্ছে তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে এই কাজটা এখন হচ্ছে। তো মূলত তাদের লিস্ট ধরেই কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কাজ করে। তো আপনারা এই জিনিসটাতে একটু জোর দিবেন, যাতে করে শহীদের যে মেইন সংখ্যাটা সেটা যাতে আইডেন্টিফিকেশন হয়, সেটা এক হাজার না, সেটা চোদ্দোশো না পনেরোশো, এটা যাতে কনফার্ম করে। সেটা যদি এক হাজার এক হয়, সেটা যাতে এক্স্যাক্ট এক হাজার একই হয়, পঞ্চাশ থেকে একশো বছর পরেও যাতে মানুষ এসে জানে যে এক হাজার একজন শহীদ হয়েছিল।
কিছুদিন পরে অ্যাড হবে, কিছুদিন পরে ডিডাক্ট হবে। এটাও কিন্তু আপনারা জানেন যে যাদের নামে গ্যাজেট হয়েছিল সেই গ্যাজেটের মধ্যেও পুলিশ আছে, ছাত্রলীগ আছে, তারপর হচ্ছে এর ওর পিএস আছে বিভিন্ন মেয়রের। তাহলে এটাও তো তাহলে শুদ্ধ হইল না, যেই কাজটা করছে সেটাও শুদ্ধ না। তার উপর বাকি অনেকের নাম তো মেনশনও এখনও করতে পারেনি। আমি মনে করি এটা একটা ব্যর্থতা। ব্যর্থতা বলতে কোনো সমস্যা নাই।